যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতির সঙ্গে পরোক্ষভাবে জড়িত, তাদের কথা যদি আপনি ফলো করেন, আপনি দেখবেন তারা কিন্তু বারবারই বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা নিয়ে তাদের মধ্যে একটা প্রশ্ন আছে। আপনি যদি সাধারণ মানুষের দিকে কান পাতেন, আপনি দেখবেন তারাও কিন্তু হরদম প্রশ্নটি করছে, নির্বাচন কি হচ্ছে? এই প্রশ্নটি এ কারণেই করা হচ্ছে যে নির্বাচন আসবার আগে যেই ধরনের একটা আমেজ রাজনীতির অঙ্গনে থাকে, এবং শুধু রাজনীতি নয়, মানে পুরো দেশ জুড়ে এক ধরনের উৎসব একটা আমেজ থাকে যে নির্বাচন আসছে, নির্বাচন হতে যাচ্ছে, আরেক মাস পরে নির্বাচন। এবং এই নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ, because আমাদের বাংলাদেশে দীর্ঘ সময় কোন রকম কোনো নির্বাচন হয় নাই। নির্বাচন বলতে যা বোঝায় ইটস ট্রু সেন্স, জাতীয়, স্থানীয়, একেবারে লোকাল লেভেলের কোনো ইলেকশন বাংলাদেশে হয় নাই। সো এত বছর পর যে ইলেকশনটা হচ্ছে, যেখানে একটা বিরাট সংখ্যক নতুন ভোটার এবং একটা বিরাট সংখ্যক ইউথ যারা জীবনে কোনোদিন ভোট দেয় নাই, তারা এবার ভোট দিতে পারবে। কিন্তু যেরকম একটা আমেজ এবং উৎসাহ থাকার কথা ছিল, আমরা সেটা লক্ষ্য করছি না।
তফসিল ঘোষণার পর এই শঙ্কা কেটে যাবে কি?
আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি, তফসিল তো এখন শুনছি 11 তারিখের পর, মানে ডিসেম্বরের 11 তারিখ মধ্যে হবে।
11 তারিখের মধ্যে।
এটা তো প্রথম সপ্তাহে ঘোষণা করার কথা ছিল ডিসেম্বরের। কোনো কারণ কি দেখানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে কেন এটা এক সপ্তাহ পিছিয়ে গেল? আমরা কিন্তু এখনো কোনো কারণ শুনি নাই তফসিল কেন এক সপ্তাহ পিছিয়ে গেল। আমরা এখনো জানি না যে বাংলাদেশের আগামীতে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে কারা অংশ নিতে পারবে, কারা পারবে না। আজকে আমি দেখলাম ইউ প্রতিনিধি ইলেকশন কমিশনে গিয়ে চিফ ইলেকশন কমিশনারের সঙ্গে দেখা করেছে এবং তারা বারবারই বলছে নির্বাচনটি হতে হবে ইনক্লুসিভ। এটা শুধু ইউর কথা না, এটা জাতিসংঘ থেকে শুরু করে সবাই ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে।
এই ইনক্লুসিভের ডেফিনেশনটা আসলে কি?
ইনক্লুসিভের ডেফিনেশন আপনার আমার আমাদের কাছে একরকম, আবার আরেক পক্ষের কাছে আরেক রকম। ধরুন 2024-এর নির্বাচনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল জনগণ তো অংশ নিচ্ছে, এটা ইনক্লুসিভ হয়ে গেল। এটা কি বাংলাদেশের এবং আন্তর্জাতিক একটা মহল কি মেনে নিয়েছিল? মেনে তো নেয় নাই। সো ইনক্লুসিভের ডেফিনেশন আপনি আপনার মতন পছন্দ মতন দিতেই পারেন। আপনি কেউ একটা পক্ষ মনে করতে পারে সব দল নির্বাচনে অংশ নিলে ইনক্লুসিভ হবে না, আরেকটা দল মনে করতে পারে যে না, শুধু মানুষ ভোট দিতে গেলেই ইনক্লুসিভ হবে। সো এটা নিয়ে আপনার আমার আমাদের মধ্যে বাহাস হতে পারে, কিন্তু ইনক্লুসিভের মিনিং কি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী, এটা যারা ইনক্লুসিভের জন্য চাপ দিচ্ছে তারা জানে।